রেডি তো? একদম আগে ভাগে বেছে নাও আর ভেবে চিন্তে টোকেন তোলো, যাতে আবারও পাও একটা ঝুড়ি মাথায় করে নিয়ে যাবে বাড়ি। চলো বিসমিল্লাহ বলে খুলবো নাকি? একটু জোরে হাতে তালি দাও তো। কি আছে এটা? এটা কি আছে? সবাই একটু জোরে হাতে তালি। এটা কিন্তু ছিল ইউটিউব। ওনার জন্য আজকের কি কি পুরস্কার থাকছে আমরা দেখবো। উনি কিন্তু এখানে ইউটিউবের ঘরটা সিলেক্ট করেছে, প্লাস টোকেন তুলেছে ইউটিউবের। সেই ক্ষেত্রে টোকেনটা এখানে রেখে আমি ওনার প্রাপ্য প্রাইস গুলো ওনার হাতে তুলে দেবো। এখানে কি কি রয়েছে একটু ভালো করে হাত পেতো। তো হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, আবারও ফিরে এলাম ডাব্লিউবি ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে, আমি সেলিম ভাই। তো দীর্ঘদিন যাবত আমাদের ভিডিওগুলো রেগুলারলি আসছিল না বিশেষ কিছু কারণের জন্য। আজ থেকে আমরা আবার নিয়মিত ভিডিও করতে শুরু করেছি। তো দেখতে পাচ্ছ আমাদের পেছনে অনেক কন্টেস্টেন্ট এসছে আজকের। আজকের দিনের প্রথম খেলা আমাদের হবে এই যে লোগোগুলো দেখতে পাচ্ছ, আশা করি সকলে চেনা এগুলো, YouTube, Facebook, WhatsApp, Instagram, TikTok, Twitter, এগুলো নিয়েই আজকের মূলত খেলা। খেলাটা এরকম টাইপের হবে, এখান থেকে একটা করে আইকন প্রত্যেকটা কন্টেস্টেন্ট সিলেক্ট করবে, তারপরে এখান থেকে সে টোকেন তুলবে। যদি সিলেক্ট করা আইকনের সাথে যদি টোকেন মিলে যায় তাহলে তার জন্য থাকছে ধামাকা পুরস্কার। আর যারা সিলেক্ট করা আইকনের সাথে যাদের টোকেন মিলছে না তাদের জন্য থাকছে ডাব্লিউবি ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে একটি করে ছোট্ট সান্ত্বনা উপহার। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, খেলাটা কিরকম কি হচ্ছে আর কে নিয়ে যেতে পারবে আজকের এখান থেকে এক ঝুড়ি ভর্তি পুরস্কার দেখে নেবো আমরা। তো তোমরা সবাই খেলার জন্য রেডি তো? ঠিক আছে, তুমি সামনে এগিয়ে এসো। এই ছটা আইকনের মধ্যে তুমি কোনটা বাছতে চাইছো, কোনটা নিতে চাইছো তুমি বলো? এই ছটা ছবির মধ্যে কোন ছবিটা তুমি নিতে চাইছো? এই ছবিটা? তাহলে এই যে কৌটোটা আছে এটা এখানে বসিয়ে দাও। সবাই ওনার জন্য একটু হাতে তালি দেবে, ফার্স্ট একটু উইশ করবে। এবার উনি কিন্তু এখান থেকে, অ্যাকচুয়ালি এটা ভাগ্যের লটারি টাইপের গেম, এখান থেকে একটা টোকেন তুলবে, দেখবে সেই টোকেনটা ফেসবুকের সাথে মিলছে কিনা। তোলো এখান থেকে, এটা আমাকে দিয়ে দাও। ক্যামেরাম্যানকে বলবো একটু এগিয়ে আসতে। এখানে কি লেখা আছে আমি একটু দেখবো। এখানে কিন্তু লেখা আছে ইনস্টাগ্রাম, অর্থাৎ ফেসবুকের আগেরটা। সেই ক্ষেত্রে উনি কিন্তু বিজেতা থেকে বঞ্চিত হয়ে সান্ত্বনা উপহার নেবে এখানে। চলে এসো পরের প্রতিযোগিনী, এখান থেকে একটা টোকেন তুমি তোলো, এটা আমাকে দাও। এবার এই ছটা ঘরের মধ্যে কোন ঘরটা নিতে চাইছো? উনি কিন্তু নিয়েছে ইনস্টাগ্রাম। এবার আমরা দেখবো এখানে কি রয়েছে। এটার মধ্যে কিন্তু রয়েছে ইউটিউব, এটাও কিন্তু মিস হয়ে গেল। ওনার জন্য থাকছে একটি ছোট্ট সান্ত্বনা উপহার। চলে এসো পরের প্রতিযোগী, কোন ঘরটা পছন্দ করবে আগে বসিয়ে দাও, কোনটা নিতে চাইছো? tiktok, সবাই একটু হাতে তালি। tiktok টা কিন্তু ব্যান হয়ে গেছে অনেক আগে, দেখবো পারে কিনা। আচ্ছা এটা আমাকে দাও।
এটা আছে কিন্তু টুইটার, মিস হয়ে গেল, ওনার জন্য একটা ছোট্ট সান্ত্বনা উপহার থাকবে। চলে এসো, এখান থেকে একটা টোকেন তোলো। আগে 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 ঘরটা সিলেক্ট করে নাও। ইউটিউব, আচ্ছা এখানে কি রয়েছে, এটা কি রয়েছে পড়তে পারবে? ফেসবুক আছে, তো সেই ক্ষেত্রে তুমিও কিন্তু ফেল। সামনে এগিয়ে যাও, একটা সান্ত্বনা উপহার নিয়ে নাও। পরের প্রতিযোগী নিয়ে আসবে। ছটা মাত্র টোকেন আছে, সবাই তো আর প্রাইজ পাবে না, কিছুজন পাবে, দেখবো আমরা কে পায় সেটা। একটা ঘর সিলেক্ট করে নাও বোন। ফেসবুক, সবাই একটু হাতে তালি। আচ্ছা এটার মধ্যে কি আছে দেখবো। ইনস্টাগ্রাম, দুর্ভাগ্যবশত এটাও কিন্তু মিলল না, সেই ক্ষেত্রে ওর জন্য থাকবে একটি ছোট্ট সান্ত্বনা উপহার। পরের প্রতিযোগী নিয়ে গিয়ে এসো, একটা ঘর বেছে নাও ফার্স্ট। ইনস্টাগ্রামটা উনি বাঁচলো। আচ্ছা এখান থেকে একটা টোকেন তোলো যাতে এর সাথে ম্যাচ হয়। এটা কিন্তু ফেসবুক আছে, সেই ক্ষেত্রে এটাও মিস। পরের প্রতিযোগী নিয়ে এগিয়ে আসবে। একটা ঘর সিলেক্ট করে নাও ফার্স্ট। এই ছটা ঘরের মধ্যে একটা ঘরে এই কৌটোটা বসিয়ে দাও। ফেসবুক, আচ্ছা ফেসবুক সকলের প্রিয়, তাই তো নাকি? আচ্ছা ঠিক আছে, এখান থেকে ফেসবুকটা তুলে নাও। এটা কিন্তু আছে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, ওনার জন্য একটা সান্ত্বনা উপহার দিয়ে দাও। পরের প্রতিযোগী নিয়ে এগিয়ে এসো। ফেসবুক আবারও তোলো এখান থেকে একটা। টুইটার, দুর্ভাগ্যক্রমে এটাও মিস, সেই ক্ষেত্রে পাচ্ছে শুধু একটি সান্ত্বনা উপহার। পরের প্রতিযোগিনী, এর মধ্যে যে খুব বেশি টোকেন রয়েছে তা না, এর মধ্যে আমরা ছটা কিন্তু টোকেন রেখেছি, ছটা ঘর অনুযায়ী। যদি ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পেয়ে যাবে এক ঝুড়ি ভর্তি পুরস্কার ডাব্লিউবি ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে। ছটার মধ্যে ছটা কোন ঘরে, তাহলে ছটা ঘরে এটা বসাবে কিভাবে? আচ্ছা এইটা একটা ঘরে বসিয়ে দাও, তোমার যে ঘরটা ভালো লাগে। কোন ঘরটা দিতে চাইছো বলো, আমি নাই দিয়ে দিচ্ছি। tiktok, আচ্ছা ছটা আলাদা আলাদা করে দিলাম, এর মধ্যে থেকে তুলে নাও। এটা কিন্তু রয়েছে ইউটিউব, তার আগেরটা ছিল মিস। সামনে এগিয়ে এসো, সাবান শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এসো। রেডি তো? একটু ভালো করে তুমি দিমাগ লাগিয়ে খেলো। এটা নিয়ে বসাও ফার্স্ট। ইউটিউব, সবাই একটু জোরে হাতে তালি। আমার মনে হচ্ছে ইনি পেয়ে যাবে একটা পুরস্কার। একটা তোলো এখান থেকে। বিসমিল্লাহ বলে খুলবো নাকি? একটু জোরে হাতে তালি দাও তো। কি আছে এটা? এটা কি আছে? সবাই একটু জোরে হাতে তালি। এটা কিন্তু ছিল ইউটিউব। ওনার জন্য আজকের কি কি পুরস্কার থাকছে আমরা দেখবো। উনি কিন্তু এখানে ইউটিউবের ঘরটা সিলেক্ট করেছে, প্লাস টোকেন তুলেছে ইউটিউবের। সেই ক্ষেত্রে টোকেনটা এখানে রেখে আমি ওনার প্রাপ্য প্রাইস গুলো ওনার হাতে তুলে দেবো। এখানে কি কি রয়েছে একটু ভালো করে হাত পেতো। ফার্স্ট রয়েছে ওনার জন্য এক প্যাকেট চিনি, তারপরে রয়েছে এক প্যাকেট ময়দা, তারপরে রয়েছে এক প্যাকেট সার্ফ, তারপরে রয়েছে এক প্যাকেট চাউ, তারপরে রয়েছে এক প্যাকেট সয়াবিন, আর সর্বশেষ রয়েছে এক লিটার সয়াবিন তেল। আবারও ঝুড়ি ভরে দেবো দুজনের জন্য, চাপ নিচ্ছ কেন? কেড়ে নেই তো, দেখিয়ে নিয়ে যাবে, তাতে পরবর্তীতে আরো লোক হয় আমাদের খেলায়, কেড়ে দিই না আমরা। রেডি তো? একদম আগে ভাগে বেছে নাও আর ভেবে চিন্তে টোকেন তোলো, যাতে আবারও পাও একটা ঝুড়ি মাথায় করে নিয়ে যাবে বাড়ি। চলো tiktok, এখান থেকে একটা টোকেন তোলো, তুলে ওটা আমার হাতে দাও, যেটা ইচ্ছা তোলো তুমি, একবারে তুলে নাও, দেখতে কিছু পাবে না। আর্ট পেপারের মধ্যে লেখা, সাদা পেপার নয়। এটা রয়েছে কি? ফেসবুক। তাহলে এখানে tiktok এর ঘরে ফেসবুক যেহেতু পাচ্ছে না, একটা সান্ত্বনা উপহার নিয়ে নাও। পরের জন এগিয়ে আসবে। আচ্ছা, ইনি হচ্ছে আমাদের ডাব্লিউবি ফানি খেলার লাস্ট কন্টেস্ট। তো দেখবো এনার হাত দিয়ে কি ওঠে। তো অবশেষে আমাদের খেলাটা কেমন লাগছে আর ইনি কি পাচ্ছে সেটা একটু দেখো, তারপরে আমরা আমাদের খেলাটা শেষ করব। কাকিমা, এটা নিয়ে একটা ঘরে বসিয়ে দাও, যে ঘরটা তোমার পছন্দ। আচ্ছা, লাল ঘরে উনি বসিয়েছে, ইউটিউবের ঘরে। এখান থেকে একটা টোকেন তোলো, এই কাগজ একটা তুলে নাও, এটা আমাকে দাও।
এটা কিন্তু রয়েছে টুইটার, দুর্ভাগ্যক্রমে এটাও মিস। সেই ক্ষেত্রে ওনার জন্য থাকছে একটি ছোট্ট সান্ত্বনা উপহার, ওটা ওনার হাতে তুলে দাও। তো বন্ধুরা, আমাদের এই খেলাটা ছিল সম্পূর্ণ ভাগ্যের উপরে ডিপেন্ড করে। বারো জন কন্টেস্ট্যান্টের মধ্যে একজন পুরস্কার পেলো, এগারো জন সান্ত্বনা উপহার পেলো। খেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এরকম ধরনের খেলা পেতে হলে ডাব্লিউবি ফানি খেলা চ্যানেল ইউটিউব থেকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবে, যাতে পরবর্তীতে আমরা এরকম খেলা নিয়ে আসতে পারি। ডাব্লিউবি ফানি খেলায় এরকম নিয়মিত ভিডিও এবার থেকে প্রতিদিন আসবে। সবাই দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো এবং ডাব্লিউবি ফানি খেলা চ্যানেলের পক্ষে থাকো।